Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। বাংলা সিনেমার বিগত ঈদ উল ফিতরে আমরা জানি সবসময় রোজা কিংবা কুরবানি ঈদ কেন্দ্রিক হয়ে থাকে এবং সেই সময় রেগুলার ছবি মুক্তি পায় এবং সেগুলো দর্শক শ্রোতা দেখেন। এরপরে কি অবস্থা হয় সেটা আমরা সবাই জানি। তবে গত কয়েক বছর ধরে বাংলা সিনেমার মধ্যে অনেকটা ট্রেন্ডে পরিবর্তন এসছে, যেখানে আপনার story, screen play, cinematography, production house সব কিছুতে কিন্তু অনেক অনেক পরিবর্তন এসছে। মিউজিক মিউজিক তারপর হচ্ছে অ্যাকশনের ক্ষেত্রেও কিন্তু অনেক পরিবর্তন এসছে, যার কারণে কি হচ্ছে, যখন যে ছবিটা রিলিজ হচ্ছে সেটা মোটামুটি সবাই দেখছে। যদিও একটা ক্লাস থাকে যে আপনার দর্শকের মধ্যে একটা ডিভাইড থাকে যে তারা একই অভিনেতা বা অভিনেত্রীর ছবি দেখতে ভালোবাসেন, ইয়াংরা একরকম দেখতে পছন্দ করে, মিড এজ যারা আছেন তারা একরকম দেখতে চান, মুরব্বী যারা আছেন তারা একটা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বলে অনেক কিছু থেকে যায়। সেই জায়গাটুকুতে আসলে আমরা কে কতটুকু দেখতে পারি সেটা নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়। বাট এইবার ঈদে যে ছয়টি মুভি রিলিজ হয়েছে তার মধ্যে যদি সবাই এক নাম্বারে বলে বরবাদ যাচ্ছে, তারপরে দাগি যাচ্ছে, এরপরে জংলি আছে, চক্কর আছে, হ্যাঁ, তারপর হচ্ছে জিন থ্রি আছে, এইরকম সিকোয়েন্স হয়ে যাচ্ছে। বাট ট্রাস্ট মি, দাগি বরবাদের কথা নিয়ে আমি অনেক কিছু বলেছি, but for the first time আমি জংলি নিয়ে আপনাদের সামনে দুটো কথা বলতে যাচ্ছি। জংলি আমরা জানি যে siam আহমেদের জীবনে অন্যতম একটা সেরা মুভি হয়েছে এবং এটার স্টোরিটাই এরকম যে অ্যাকচুয়ালি ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বলতে যেরকম বোঝায়, দর্শকরা যেটা খুঁজে থাকেন সেটাই এখানে তুলে ধরা হয়েছে। যদিও স্টোরিও স্টোরি নিয়ে অনেকের অনেক রকম কথা থাকতেই পারে, সেটা এক এক রকমের সিনে বোদ্ধার এক এক রকম আকাঙ্ক্ষা থাকে, সেখানে কারো আকাঙ্ক্ষা পূরণ হয়, কারোটা একটু এদিক সেদিক হয়, তো সেটা নিয়ে আমি কিছু বলবো না। বাট দিন শেষে সিনেমা তো ভালো যাচ্ছে। আমরা যদি দেখি যে বাংলাদেশে যে স্টার্টিংটা তার একটু স্লো গিয়েছে, বাট এরপরে কি হয়েছে, গ্র্যাজুয়ালি কিন্তু সে ইনক্রিজ করছে। দেশের মাটিতে খুব ভালো বিজনেস করেছে তারা, কিন্তু ইতিমধ্যে হিট, মানে তাদের যে বাজেট ছিল তার কয়েক গুণ তারা মোটামুটি গ্রস কালেকশন করে ফেলেছে। খুব ভালো যাচ্ছে, মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন সব জায়গায় ভালো যাচ্ছে। এখন ইন্টারন্যাশনালি তারা কিন্তু লঞ্চ করেছে, ইউরোপ আমেরিকাতে যাচ্ছে, আর রিসেন্টলি আপনার যুক্তরাজ্য এবং হচ্ছে আয়ারল্যান্ডও কিন্তু মুক্তি পেয়েছে, সাতাশ তারিখ থেকে মেবি এটার মুক্তি পেয়েছে। তো আমরা যেটা দেখতে পেলাম অস্ট্রেলিয়াতে আপনার অন্যান্য দেশে এক একবার এক একটা মুভি তারা সুন্দর করে, যারা এই টিমের সাথে কাজ করছেন তারা কিন্তু সুন্দরভাবে তাদের মুভি বিভিন্ন জায়গায় রিলিজ করার চেষ্টা করছেন। সো এই ক্ষেত্রে জংলি নিয়ে আসলে কি বলবো, টাইগার মিডিয়ার মাধ্যমে এটা এসছে। এখানে হচ্ছে এ রহিম ডিরেকশন করেছেন, siam এর বিপরীতে আছেন shabnam bubly, পাশাপাশি প্রার্থনা ফারদিন দিঘি এবং ছোট্ট পাখি যে অভিনয় করেছে, যাকে কেন্দ্র করে মোটামুটি সিনেমার স্টোরিটা এসছে। সেখানে শহীদুজ্জামান সেলিম অ্যাজ ইউজুয়াল অনেক সময় দেখা যায় উনি অ্যাকচুয়ালি লয়ার ভূমিকা পালন করে থাকেন, খুব ভালো করেছেন। এবং একটা গান যে আছে বাবা মেয়ের একটা গান, সেটা কিন্তু আসলে খুব সুন্দর হয়েছে। সো সবকিছু সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং, স্টোরি মোটামুটি খুব ভালো হয়েছে, যার কারণে দর্শক শ্রোতা ভালোবাসছে, ভালোবাসা পাচ্ছে বলে এটা বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং বিভিন্ন ভাষায় এখন এটা আপনার ডাবিং হওয়ার খবর আমরা পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে পাকিস্তানে এটা রিলিজ করার ইতিমধ্যে চুক্তি হয়ে গিয়েছে। আর পাকিস্তানের ছবি যেতে পারে, ইন্ডিয়াতে ছবি যেতে পারে, এটা কোনো ব্যাপার না, অন্যান্য দেশে যাচ্ছে, বাট ডাবিং হচ্ছে, ডাবিং হচ্ছে উর্দু ভাষায়। দেখুন পাকিস্তানের আমরা জানি যে তাদের রাষ্ট্রভাষা উর্দু, তারা বাংলাও বুঝে, বাট সবাই তো বাংলা বোঝে না, সেখানে সাবটাইটেল ইংরেজি থাকলেও অনেকে এটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। বাট যখন আপনার ডাবিং হয়, ডাবড হয়, তখন কিন্তু সেটা বুঝতে আরো সুবিধা হয়ে থাকে। সো আমরা দেখতে পেলাম যে পাকিস্তানের একটি প্রতিষ্ঠানের সাথে ডিস্ট্রিবিউশনের ডিস্ট্রিবিউটরের সাথে এটা কথা হয়েছে ইতিমধ্যে, প্রযোজনা প্রতিষ্ঠান যারা আছে, আর সেই জায়গায় তারা এটা আমরা জানতে পারলাম যে খুব শীঘ্রই এটা ডাবিং কমপ্লিট হয়ে গেলে পাকিস্তান রিলিজ হতে যাচ্ছে। সো এটা কিন্তু একটা ভালো একটা খবর যে আপনি যখন অন্য ভাষায় এটা ডাব করবেন, সেটা হতে পারে হিন্দিতে হতে পারে, সেটা উর্দুতে হতে পারে, সেটা ইংরেজিতে হতে পারে, সেটা অন্য কোনো ভাষায় হতে পারে। ভাই দিন শেষে বাংলা সিনেমা তো ভালো যাচ্ছে, সেটাই বড় কথা। আর আমি বলবো অবশ্যই যে siam অবশ্যই এখানে খুব ভালো একটা ক্যারেক্টার রোল প্লে করেছে। জঙ্গলিটা কেন বলা হয়েছে, তার আচার আচরণ, চলাফেরা, তার রুমের মধ্যে থাকা, ও একটা কামরা সোফার মধ্যে ঘুমানো, সেখানে সবকিছু করা, তো সে কিভাবে একটা মেয়েকে প্রোটেক্ট করে বা সেখানে তার কাহিনীটা ঘিরে ওঠে, সেটা নিয়েই কিন্তু জঙ্গলি সিনেমা চলেছে। সো আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন জঙ্গলিটা যদি আপনারা দেখে থাকেন কেন, কি কারণে, কোন জায়গাটা আপনাদের ভালো লেগেছে। তো আমরা প্রত্যাশা করব পাকিস্তানে যদি এটা উর্দু ভাষায় এটা রিলিজ হয়, হোক, কোনো সমস্যা নেই। দিন শেষে মুভিটা যদি ভালো রেট পায়, ওখান থেকে যদি ভালো অবজারভেশন আসে, তাহলে সেটা আমাদের চলচ্চিত্রের জন্যই ভালো, কারণ তখন আরও মুভিজ সেখানে ডাবড হয়ে যাবে, সেটা আমরা প্রত্যাশা করি। Bangla Buzz React চ্যানেলের ভিডিও আপনার কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই জন্য কি করতে হবে, পাশাপাশি রেগুলার ভিডিও দেখতে হলে আপনাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে হলে সবসময় আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কি রকম ভিডিও জানতে দেখতে চান, কি রকম রিয়েক্ট শুনতে চান, কি রকম নিউজ শুনতে চান, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবেই আমি আপনাদের জন্য চেষ্টা করব রেগুলার বেসিসে ভিডিও নিয়ে আসার জন্য। সো জংলি সিনেমা পাখির জন্য শুভকামনা হলো, তার জীবনটা শুরু হচ্ছে। siam তো অনেকদিন ধরে অ্যাক্টিং করছেন, তার হচ্ছে গ্র্যাজুয়ালি তার অনেক যে ক্যারেক্টারিস্টিক তিনি রোল প্লে করছেন সেটা খুব ভালো যাচ্ছে। শবনম বুবলিরও একটা চেঞ্জেস আসছে আমরা দেখতে পাচ্ছি। দিঘিও একটা সময় বুবলির বয়সী পাখির বয়সী ছিলেন, সে এখন বড় হয়ে ভালো একটা রোল প্লে করার চেষ্টা করছে। সো চলচ্চিত্র জয় জয়গার হোক, বাংলা সিনেমা আরো বেশি বেশি এরকম সুন্দর স্ক্রিন প্লে স্টোরিজ নিয়ে আসুক, যাতে করে সব বয়সের মানুষ দেখতে পারে। যেটা আমরা দেখলাম যে অনেকে ইমোশনাল হয়ে হল থেকে কান্না করে বেরোচ্ছে, ইমোশনাল টাচড হচ্ছে, তো সেটা হোক, সেটা আমরা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আপডেট দেখার জন্য আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন। আল্লাহ হাফেজ।